রাত তখন প্রায় আড়াইটে। বৃষ্টিটা হঠাৎ করেই নেমে এসেছিল, ঠিক যেন আকাশটা কারো কান্নায় ভেঙে পড়েছে। অন্ধকার ঘন হয়ে আছে, শুধু দূরের এক ফালি বিদ্যুতের ঝলকানি মাঝে মাঝে মাটির রাস্তাটাকে এক মুহূর্তের জন্য দেখিয়ে দিচ্ছে। সেই রাস্তায় হেঁটে যাচ্ছে রবি, বয়স কুড়ির কিছু বেশি, শহর থেকে আসা এক তরুণ ফটোগ্রাফার। সে এসেছে গ্রামের পুরনো জমিদার বাড়ির ছবি তুলতে। শুনেছিল জায়গাটা ভৌতিক, কিন্তু সেটাই তো তার টার্গেট। ভয় ধরানো জায়গা, পুরনো ইতিহাস, সেই সবই তার ইউটিউব চ্যানেলটা চলে। কিন্তু গ্রামের লোকেরা কেউই তার সাথে যেতে রাজি হয়নি।
দাদু বলেন, ওই বাড়িটায় সন্ধ্যের পর কেউ যায় না বাবা, শুনেছি যেই ভেতরে ঢোকে আর ফেরে না।
রবি বলল,
ওসব বাজে কথা দাদা, ভূতটুত কিছুই নেই।
সন্ধ্যার পর টর্চ হাতে, ক্যামেরা গলায় ঝুলিয়ে সে একাই পা বাড়ায় পুরনো ঘনশ্যামপুর জমিদার বাড়ির দিকে। জমিদার বাড়িটার গেট এখন ভাঙা, ভিতরের উঠোনে পুরনো বটগাছের শিকড় নেমে এসেছে মাটির নিচে। বাতাসে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ, ধুলা, ছত্রাক আর মৃত্যুর মতো। রবি ক্যামেরা অন করল। রবি বলল,
রাত আটটা তিরিশ। আমি এখন ঘনশ্যামপুর জমিদার বাড়ির ভেতরে ঢুকছি। শুনেছি এই বাড়িতে শেষ জমিদারের বউকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল।
তার কণ্ঠে এক ধরনের উত্তেজনা, কিন্তু চোখের কোণায় ভয়ও যেন ঘুরে বেড়াচ্ছে। উঠোন পার হয়ে ভেতরে ঢোকার পর একটা হিমেল হাওয়া বয়ে গেল। দরজাটা নিজে থেকেই হালকা করাত করে বন্ধ হয়ে গেল পিছনে। রবি থেমে গেল। বাতাসে লাগল হয়তো, নিজেকে বোঝাল সে। ঘরের দেয়ালে ফাটা ফ্রেমে ঝুলছে এক মহিলার পুরনো ছবি। কালো চুল, লাল বেনারসি, গলায় ভারী হার, মুখে এক অদ্ভুত হাসি। রবি ক্যামেরা জুম করে ছবি তুলতে গেল। তখনই তার চোখে পড়ল ছবির চোখ দুটি যেন ধীরে ধীরে তার দিকেই ফিরছে। সে এক মুহূর্ত থেমে গেল, তারপর হেসে উঠল।
ওফ, ইলিউশন, আমার ভয় পাওয়া উচিত না।
কিন্তু হঠাৎ পেছন থেকে একটা হালকা আওয়াজ, চুড়ির ঝনঝানানি। রবি ঘুরে তাকাল, কেউ নেই, শুধু বাতাস, শুধু অন্ধকার। রবি ঠিক করল সে এখানেই থাকবে। গ্রামের এক বুড়ো লোক তাকে সতর্ক করেছিল।
বাবা, রাতের পর ওই বৌমার ঘর থেকে আওয়াজ আসে, যেও না।
কিন্তু রবি গেল। ঘরের দরজার সামনে গিয়ে ক্যামেরা চালু করতেই এক ঠান্ডা কণ্ঠস্বর তার কানে বাজল, তোকে ওরা ওখানে ঢুকতে দেবে না। রবি চারপাশে তাকাল, কেউ নেই। দরজার ওপারে তখন হালকা আলো। সে ভেতরে ঢুকল। ভেতরে একটা পেতলের আয়না রাখা, ধুলায় ঢাকা। সে ক্যামেরা ফোকাস করতেই আয়নায় হঠাৎ দেখা গেল একটা মুখ, সেই ছবির মহিলাটা। রবি পিছিয়ে গেল। আয়নাটা ভেঙে গেল ঠাস করে, আর ভাঙা আয়নার টুকরোতে নিজের প্রতিচ্ছবিটা বদলে গেল। চোখ রক্ত লাল, মুখ বিকৃত। সে চিৎকার করে বাইরে দৌড়ল। গ্রামের লোকেরা সকালে খুঁজে পায় রবির ক্যামেরা, কিন্তু রবি নেই। ফুটেজে দেখা যায় শেষ মুহূর্তে রবি কাঁপা গলায় বলছে,
ওরা আমাকে ডাকছে, আমার নাম নিচ্ছে, আমি যাচ্ছি।
তারপর ক্যামেরা পড়ে যায় মাটিতে। শেষে দেখা যায় কেউ একজন ধীরে ধীরে ক্যামেরার সামনে এসে দাঁড়ায়। পা ভর্তি পায়েল, লাল পাড়ের শাড়ি, রক্ত ঝরছে হাত থেকে। গ্রামে আসে শহরের এক সাংবাদিক নিলয়। সে রবির হারিয়ে যাওয়া খবরে রিপোর্ট করতে আসে। গ্রাম জুড়ে গুজব, জমিদার বউয়ের আত্মা এখন ওই বাড়িতে ঘুরে বেড়ায়, আর যেই ঢোকে তাকে নিজের মতো বানিয়ে নেয়। নিলয় যুক্তিবাদী মানুষ। সে বলে, সব বাজে কথা, আমি গিয়ে দেখে আসব। রাত দশটায় সে টর্চ হাতে রেকর্ডার অন করে ঢোকে জমিদার বাড়িতে। ভেতরে ঢুকেই বাতাস ভারী হয়ে গেল। হঠাৎ সে শুনল, তুই এসেছিস, ওকে খুঁজছিস? একটা নারী কণ্ঠ। নিলয় চিৎকার করে বলে উঠল, কে, কে ওখানে? কোনো উত্তর নেই, শুধু পায়ের আওয়াজ ধীরে ধীরে এগিয়ে আসছে তার দিকে। তার টর্চের আলো পড়ল দেয়ালে, রক্তে লেখা, আমি ফিরে এসেছি। নিলয় দৌড়ে বেরোতে গেল, কিন্তু দরজা বন্ধ। তারপর আয়নার দিকে তাকাতেই দেখল নিজের মুখ নয়, রবির মুখ, আর সেই মুখটা হাসছে। শেষ দৃশ্য, দুই সপ্তাহ পর এক নতুন ইউটিউব ভিডিও ভাইরাল হয়। চ্যানেলের নাম রবি এক্সপ্লোরিং ভ্লগস। ভিডিও টাইটেল, আমি ফিরে এসেছি, জমিদার বাড়ির সত্য ভিডিও। ভিডিওতে দেখা যায় রবি একদম শান্তভাবে বলছে,
তোমরা সবাই ভেবেছিলে আমি মরে গেছি, কিন্তু আমি এখন ওর সঙ্গে আছি, এই বাড়িতেই থাকি।
তার পেছনে দাঁড়িয়ে আছে এক মহিলা, লাল বেনারসি, রক্তমাখা মুখে, ঠোঁটের কোণে অদ্ভুত হাসি। ভিডিওটা হঠাৎ গ্লিচ করে থেমে যায়, আর গ্রামের লোকেরা বলে, যেই রাতে কেউ ওই ভিডিওটা দেখে, সেই রাতে তার জানালার বাইরে একটা মহিলা দাঁড়িয়ে থাকে, চুপচাপ তাকিয়ে হাসে।